তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে আমার দল থেকে ভারতীয় দূতাবাস ঘেরাও করতে এসেছিলাম সেদিন গড্ডার মোড়ে আমাদেরকে পুলিশ থামিয়ে দিয়েছিল আজকে আরো বহু দূর এগিয়ে এসেছি আমার দেশে খেয়ে আমার দেশে জীবিকা নির্বাহ করা এইখানে উপস্থিত সকল মিডিয়াকে সেদিন ঘেরাও কর্মসূচি ভারতীয় পত্রিকায় ছবি সহ নিউজ ছিল বাংলাদেশের জাতীয় দৈনিক দুইটা ব্যতীত কেউ ছাপতে সাহস পায় না ইন্টারন্যাশনাল টেলিভিশন ছাড়া কেউ ফুটেজ দেখানোর সাহস পায় নাই বাংলাদেশের মিডিয়াকে বলতে চাই বাংলাদেশে থেকে বাংলাদেশে ভারতের কোলামি আমরা মেনে নেব না এরপর বলতে চাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আপনারা মনে করেন ক্ষমতায় থাকতে হলে হয় হিন্দুস্তানের বন্ধুত্ব প্রয়োজন প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চলবে না নরেন্দ্র হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব করতে চাইছেন সেই বড় দলকে বলতে চাই নতুন সালে মবেন নাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না সর্বশেষ আমি হিন্দুস্তানকে বলতে চাই আমার দেশের সীমান্তে হত্যা চলবে না অবৈধ পুসিন চলবে না অভিন্ন নদীর পানির ন্যাচ ইচ্ছা লাগবে ফেরত দিতে হবে হাতির উপর আক্রমণ করা সন্ত্রাসীদের আপনারা রক্ষা করছেন তাদেরকে ফেরত দিতে হবে দ্রুততম সময়ের মধ্যে ফেরত না দিলে আপনারা নাকি একাত্তরে আমাদের সহযোগিতা করেছেন আমরাও মুক্তিকামী সেভেন সিস্টার কে সহযোগিতা করি একাত্তরের ঋণ থাকে আপনাদের কাছে সেই ঋণ এবার পূরণ করতে চাই সেভেন সিস্টার কে আর আমার প্রশাসন যারা পেশে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলতে চাই বাংলাদেশের মুক্তিকামী জনতাকে আপনারা রুখতে পারেন ভারত থেকে আসা গুলি রুখতে পারেন না কেন আপনাদের কাছে তথ্য থাকার পরেও আপনারা যদি হিন্দুস্তানি গোলামি করার জন্য প্রস্তুত থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে আরো একটি অভ্যুত্থান হবে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে হিন্দুস্তান এবং হিন্দুস্তানের কোন বন্ধুত্বকে আমরা মেনে নেব নাই चोप कान खोला रखबैन কোন হিন্দুস্থানি ষড়যন্ত্রের সামনে আমরা মাথা মতো করবো না ইনশাআল্লাহ মাথা মত হলে শুধুমাত্র রাব্দুল আলমিন আল্লাহর সামনে হবে আর কারো সামনে থাকবেন বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু হচ্ছে আলাইকুম